অসংখ্য গানের মধ্যে একটি গান রাখলেন নাতে রাসূল, যাকে সৃষ্টি না করলে এই 18,000 মাখলুকাত আমি আপনি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোনো কিছু সৃষ্টি করতেন না আল্লাহ পাক। নবীজির একটি নাত রাখলেন, তদ্রূপ আমিও আমার মুখ থেকে একটি গান করব, যে গানটি থাকবে আল্লাহ আল্লাহ রাসূলকে স্মরণ করা হলো। এখন যে দয়ালের নাম এত সুন্দর উরুস মাহফিল হতে যাচ্ছে, সেই দয়ালকে স্মরণ করে আমি একটি গান আপনাদের মাঝে রাখতে চাই। দয়া আরে ও আমার রুহুল আমিন শাহ, আরে ও কাদির পাগলাই ও আমার চোখের দেখা মনের মায়ায়, চোখের দেখা মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল, আমারে পাগল বানাইয়া সালা পড়াইল রুহুল শাহ, আমারে পাগল বানাইয়া সালা পড়াইল।
চোখের দেখা মনের মায়া, চোখের দেখা মনের মায়া কি সর্বনাশ ঘটাইল, আমারে পাগল বানাইয়া সালা পিন্দাইল দয়াল, আমারে পাগল বানাইয়া সালা পিন্দাইল। বারে বারে
ওই আমি পারি না ঘরে রইতে, আরে ও খবির শাহ না পারি বাহিরে যাইতে, ও
ওরে পারি না ঘরে রইতে, বাহিরে যাইতে।
আমি পারি না ঘরে রইতে, আরে ও কাদির পাগলা না পারি বাহিরে যাইতে, ও আমি পথে পথে ঘুরি দয়া, পথে পথে কি জ্বালা হইল, আমারে পাগল বানাইয়া মালা পরাইল বাবা, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইল।
আমার পাগল বানাইয়া মালা পিন্দাইল দয়াল, আমার পাগল বানাইয়া মালা পিন্দাইল।
ওরে ভবের আগুন জ্বালাইয়া, আরে ও কাদির পাগলা সব কিছু দিল পোড়াইয়া গো।
ওরে ভবের আগুন জ্বালাইয়া সব কিছু দিছে পোড়াইয়া। ও
ওরে ভবের আগুন জ্বালাইয়া, আরে ও ফকিরুদ্দিন শাহ সব কিছু দিল পোড়াইয়া গো। সারায় অঙ্গ তাও বানাইয়া, সারায় অঙ্গ তাও বানাইয়া রাস্তায় নামাইয়া দিল, আমার পাগল বানাইয়া মালা পরাইল বাবা, আমার পাগল বানাইয়া মালা পরাইল।
আমার পাগল বানাইয়া মালা পিন্দাইল দয়াল, আমার পাগল বানাইয়া মালা পিন্দাইল।
ওরে আমি একজন পথের মানুষ, আরে ও রুহুল আমিন শাহ, ভালো মন্দের নাই আমার হুঁশ গো।
ওরে আমি একটা পথের মানুষ, ভালো মন্দ নাই আমার হুঁশ
ওরে আমি একজন পথের মানুষ, আরে ও কাদির পাগলা, ভালো মন্দের নাই আমার হুঁশ গো। আমার দয়াল নামে প্রেমের জুস, দয়াল নামে প্রেমের জুস আমার গায়ে লাগাইলো, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো বাবা, আমার পাগল বানাইয়া গামছা পরাইলো।
আমারে পাগল বানাইয়া তালা পিটাইলো দয়াল, আমারে পাগল বানাইয়া তালা পিটাইলো।
ওই আমার সারা অঙ্গ পুইরা গেছে, রুহুল আমিন কি পুরাই আমায় পুরাইছে গো।
ওরে সারা অঙ্গ পুইরা গেছে, কি পড়াই আমারে পুরলো।
আমার সারা অঙ্গ পুইরা গেছে, খবিরুদ্দিন শাহ কি পুরাই আমায় পুরাইছে গো। ওরে মায়া রানী সব গিয়াছে, মায়া রানী সব গিয়াছে, আমার বলতে বাকি গো। আমারে পাগল বানাইয়া সালা পরাইল বাবা, আমার পাগল বানাইয়া সালা পরাইল।
আমারে পাগল বানাইয়া তালা পিটাইলো দয়াল, আমারে পাগল বানাইয়া তালা পিটাইলো।
ওই আমি পারি না ঘরে রহিতে, ও কাদির পাগলা না পারি বাহিরে আইতে গো।
ওরে পারি না আর ঘরে রইতে, না পারি বাহিরে যাইতে।
পারি না আর ঘরে রইতে, পারি বাহিরে যাইতে। ঘুরি আমি পথে পথে তুমি দয়া, পথে পথে কি জ্বালা হইল, আমারে পাগল বানাইয়া তালা পরাইল ফকির শাহ, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইল।
ও দয়াল আমার পাগল বানাইয়া তালা পরাইলো দয়াল, আমার পাগল বানাইয়া তালা পিন্দাইলো।
আমার চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল, আমারে পাগল বানাইয়া তালা পরাইল বাবা, আমারে পাগল বানাইয়া তালা পরাইল বাবা, আমারে পাগল বানাইয়া তালা পরাইল রুহুল আমিন শাহ, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইল ফকির শাহ, আমারে পাগল বানাইয়া তালা পরাইল কাদির পাগলা, আমারে পাগল বানাইয়া তালা পরাইল।
মালয়েশিয়া প্রবাসী আমির হোসেন ভাই সুমন দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে 10 সঙ্গীত পুরস্কৃত করলেন।
আমার বন্ধু যিনি সুমন পাজু সরকার, ওনার কাকা যিনি মাইনুদ্দিন কাকা, আমারও কাকা, উনি আমাকে 500 টাকা দিয়ে দোয়া করলেন। ওনার প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা।
Hello hello.
Kadamtali থেকে আগত বাহালুল মিয়া সুমন দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে 500 টাকা দিয়ে পুরস্কৃত করলেন। আমাদের আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ এরশাদ মিয়া বিষ্ণুরামপুর, ওনাকে আরো 200 টাকা দিয়ে দোয়া করলেন।
রাসেল ভাই আমাদের একজন সুমন দেওয়ানের ভক্ত 100 টাকা দিয়ে দোয়া করলেন। আজকের অনুষ্ঠানে সার্বিক ব্যবস্থাপনায় জনাব মোহাম্মদ একরাম হোসেন সরকার সুমন দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে আরো 500 টাকা দিয়ে সম্মানিত করলেন। শান্তিপুর থেকে আগত খলিল মিয়া সুমন দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে আরো 100 টাকা দিয়ে দোয়া করলেন। ধন্যবাদ সকলকে।
হ্যালো হ্যালো,
ধন্যবাদ সকলকে। আমার আরেক বন্ধু সুমন প্রধান, সে ভাইও আমাকে আরো 500 টাকা দিয়ে দোয়া করলেন।
পেটটা মাইকটা, হ্যাঁ হ্যালো,
ভাইয়ের প্রতি সালাম, ভাইয়ের বন্ধুগণ সকলের প্রতি সালাম। যারা টাকা দিয়ে দোয়া করলেন তাদের প্রতি প্রেমের সালাম, ভক্তি। যারা টাকা দেননি, এত সুন্দর পরিবেশ দিয়ে গান শুনতেছেন, আপনাদের প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ বাজানাই পড়ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। সকলকে একটু নীরবতা অবলম্বন করার জন্য বলছি। বিশেষ করে আপনারা আজকে এখানে সুন্দর গান, সুন্দর পরিবেশে গান শ্রবণ করছেন। তবে আমি আসার প্রয়োজন ছিল না, আবার আসতেও মনে চেয়েছে, যার জন্য এসেছি। আমাদের উদ্বোধনী আগামীকাল উরুস, বৃহস্পতি, শুক্র, শনি, 25, 26, 27। আমার এই পাড়ার ছেলেরা, এই গ্রাম তিন গ্রামের ছেলেরা যারা আছে, যুবক ছেলেরা, দরবারের আশিকান, অর্থাৎ আমার নাতি ভাতিজা এবং অনেকে আপন জনেরা সম্মিলিতভাবে আমাকে বলেছে যে দুদিন আপনার এখানে অনুষ্ঠান, 3 দিন হবে, আমরা কি একদিন আনন্দ করব না? এই জন্য আমি অনুমতি দিয়েছি যে তোমরা আনন্দ করবে, তবে দুজন পুরুষ শিল্পী আনবে, মহিলা আনবে না। আমি মহিলার গান শুনি না। এই জন্য ওরা আমার কথা রেখেছে। আপনারা এসেছেন, ওরা এসেছে গান করার জন্য। যা হোক, বিশেষ করে আগামীকাল আমাদের মাগরিব বাদ মিলাদ হবে, এশারের পরে একটু জিকির হবে, তারপরে আমাদের আবার গান হবে। ঢাকার থেকে রজব দেওয়ান আসবে, তারপরে মানিক দেওয়ান আসবে। এর পরের দিন চিটাগাং থেকে কাওয়াল পার্টি আসতেছে, কাওয়ালি হবে। তারপরের দিন মাহফিল সারা রাত, আখিরি মোনাজাত ফজরের আগে, তারপরে তোবারক। যদি মালিক তৌফিক দেয় আর কি, যেটুকু তৌফিক দেয়, যেহেতু আমরা কাজ নিয়ে ব্যস্ত, মাজারের উন্নয়নের কাজ চলতেছে। তা আপনারা যারা এসেছেন, আমি আপনাদেরকে বলবো শান্তি শৃঙ্খলা বজায় রেখে গান শ্রবণ করবেন। আর বিশেষ করে আমার বাবাজিরা যেন গানে ভুল না করে, গানে কি ভুল না করে। আমার আসার কারণ হলো ও আমার এই নাতিনের ঘরের প্রতি, অর্থাৎ আমি তার বড় বাপ লাগি, ঠিক আছে? এখন ঘটনা হলো এর মা হইল আমার নাতিন, এই হিসাবে আসতে বাধ্য হয়েছে। বন্দনার ভিতরে বলেছে, যদিও আরেক লেখক লিখেছে আল্লাহ বড় চতুর, এসব যেন না বলে, আল্লাহ বড় চতুর না বলে।